আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ তো চলেই গেল, এখন আবার কাজে নেমে পড়তে হবে, কারণ আত্মীয়র বাসায় অনেক ঘোরাঘুরি তো হলো। তো আজকে বাসায় আসলাম, মাঝখানে গরুগুলোর খাওয়া দাওয়ার অনেকটাই কষ্ট হয়েছিল। তো আমি আজকে আসলাম, আসার পরে সন্ধ্যায় এই যে দেখতে পাচ্ছেন গরুগুলোকে আমি খাবার দিয়ে দিয়েছি। তো গরুগুলোকে আজকে শুকনো খড় আমি ফিড দিয়ে মেখে দিয়েছি। মোট কথা ফিডটা ভিজিয়ে রেখেছিলাম, ভিজানোর পরে এই খড়টা সুন্দরভাবে মেখে দিয়েছি। তো এইভাবে দিলে কিন্তু আমার গরুগুলো খুবই ভালো খায়। শুধু আমার গরু নয়, সব গরুই কিন্তু এইভাবে মেখে দিলে খড়টা ভালো খায়। তো আমি কিন্তু প্রথম রোজার থেকে আমার জমির ঘাস কাটা শুরু করেছিলাম। তো ঈদের আগের দিন পর্যন্ত আমি আমার গরুগুলোকে ঘাস খাইয়েছি। তো এখন আবার যেহেতু ঘাসগুলো শেষ হয়ে গেছে, তো ঘাসের জমিটাতে আমি পানি নিয়েছি, সুন্দরভাবে নিড়ানি দিছি এবং সার দিয়ে দিয়েছি। তো আমার ঘাসগুলো মোটামুটি বড় হইতেছে, আরো 7-8 দিন সময় লাগবে জমি থেকে ঘাসগুলো কাটতে। তো এই 7-8 দিনে আমার গরুগুলো মোটামুটি শুকিয়ে যাবে, যেহেতু টানা এক মাস থেকে ঘাস খাইতেছে। তো এখন আবার যেহেতু ঘাস নেই, এই জন্যই আমি চিন্তা ভাবনা করলাম যে এই গরুগুলোকে এই শুকনো খড়গুলো যদি ফিড বা নালি ভুসি এগুলো দিয়ে মেখে দেওয়া যায়, তাহলে গরুগুলো খাবে এবং স্বাস্থ্যটা ঠিক থাকবে। তো এই জন্যই মূলত এইভাবে দিয়েছি। তো মোটামুটি ভালোই খাইতেছে। তো খাবারটা দিয়ে আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে আসছি 9টার দিকে। তো 9টার দিকে বাসায় এসে আমি গরুর দুধ দহন করে নিছি। তো দহন করে নেওয়ার পরে আমি শুইছিলাম। তো শোয়ার পরে বাবা বাড়িতে আসছে 12টার দিকে। তো 12টার দিকে আমাকে ডেকে বলতেছে যে আমার যে দেশি গরুটা আছে সেই গরুটা নাকি কেমন করতেছে, একদম ফুলে গেছে। তো আমি তো আতঙ্কিত হয়ে গেলাম এবং গরুর ঘরে ঢুকলাম। ঢুকে দেখি যে গরুটার অবস্থা খুবই খারাপ। গরুর যে বাটগুলো আছে সেই বাটগুলো একদম ফুলে কলা গাছের মতো হয়ে গেছে এবং লালচে বর্ণ ধারণ করেছে। তারপর গরুর যে নাভি, দেশি গরুর তো কোনো নাভি থাকে না, তারপরে শাহিওয়ালের মতো নাভিটা একদম ঝুলে গেছে। পায়ের যে খুর আছে সেই খুরগুলো একদম ফুলে গেছে। তারপরে গরুর যে চোখ আছে সেই চোখগুলো ফুলে গেছে, গরুর গলার নিচ দিয়ে ফুলে গেছে। তো বিভিন্ন অংশে কিন্তু ছোট ছোট কি যেন উঠেছে। তো আমি ভাবছিলাম যে লেম্পি হলো কিনা। তো আমি কিন্তু গরুগুলোকে লেম্পির ভ্যাকসিন দিয়েছি, তো শীঘ্রই আমি আপনাদের ভিডিও দিব। এবং গরুর শরীরে যখন আমি হাত দিলাম বুঝতে পারলাম যে ছোট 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 কি যেন উঠেছে। তো আমি ভাবলাম যে গরুটার অ্যালার্জি হয়েছে। তো আমি দেরি না করে আমি সোজা চলে গেলাম এত রাতে দোকানে। তো দোকানে যাওয়ার পরে আমি ডেক্সামেথাসন ট্যাবলেট ছিল সেটা নিয়ে আসলাম এবং এর সাথে বায়োগার্ড নিয়ে আসলাম। তো ডেক্সামেথাসন দিয়েছিলাম আমি দুইটা এবং বায়োগার্ড দিয়েছিলাম একটা। তো এই ওষুধগুলো খাইয়ে দিয়ে আমি গরুর ঘরেই বসেছিলাম এবং গরুটাকে লক্ষ্য করতেছিলাম। তো গরুটা কিন্তু কোনো প্রকারের জাবর কাটতেছিল না। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে গরু যতক্ষণ পর্যন্ত জাবর কাটবে ততক্ষণই কিন্তু গরুটা সুস্থ থাকবে। এবং আরেকটি জিনিস দেখে বোঝা যায় যে গরুটা সুস্থ, সেটা হচ্ছে যে গরুর যে নাকের ডগায়, মোট কথা কালো যে অংশটা আছে সেই অংশটাতে যদি ফোঁটা ফোঁটা পানি দেখা যায়, মোট কথা বিন্দু বিন্দু যদি পানির কণা দেখা যায়, তাহলেই বুঝতে পারবেন যে গরুটা সুস্থ আছে। তো সেটা আমি খেয়াল করতেছিলাম, কিন্তু গরুটা কোনোভাবেই জাবর কাটতেছিল না এবং যে বিন্দু বিন্দু পানির কণা সেটাও দেখা যাইতেছিল না। তো বসে থাকতে থাকতে প্রায় 40 মিনিট পরে গরুটা দেখতে পারলাম যে আস্তে আস্তে জাবর কাটতেছে এবং পরবর্তী 1 ঘন্টা পরে দেখতে পেলাম যে গরুর শরীরের যে ফোলা অংশগুলো এগুলো আস্তে আস্তে কমতে শুরু করলো। তাই আমি আপনাদের বলি, যারা গরু ছাগল লালন পালন করেন, এই গরু ছাগলের অ্যালার্জি কিন্তু খুবই কমন একটি রোগ, সবসময় প্রায় দেখা যায় গরুর এই অ্যালার্জিটা। তো এই অ্যালার্জি হলে আপনারা ভয় পাবেন না বা ঘাবড়ে যাবেন না, অ্যালার্জি কিন্তু সঠিক ট্রিটমেন্ট করলে ভালো হয়ে যায়। তো আমি যে ওষুধের কথা বললাম এগুলো যদি আপনারা খাওয়ান তাহলে কিন্তু গরুর অ্যালার্জি খুব দ্রুতই ভালো হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।